তো মাত্র 2 মিনিটে লিফটের যত কন্ডিশন আছে সবগুলাই দেখবো, একটা লাইনও তোমার মুখস্থ করতে হবে না। এন্ড মনে রাখো এখান থেকে কিন্তু রাবি সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন দেয়। তাহলে দেখো, প্রথম কথা একটা লিফট, লিফটের মধ্যে একটা বস্তু আছে, বস্তু বা মানুষ থাকতে পারে। তোমার ওইটাই বলবে যে মানুষটা লিফটের মধ্যে এত ত্বরণে যাওয়া আসা করতেছে, সে কত অনুভব করবে। মনে রাখবা এই যখন একটা বস্তু আছে তার উপরের দিকে যে বলটা কাজ করে সেইটাই হলো সে কতটা অনুভব করবে, আর নিচের দিকে ডাব্লিউ সমান এমজি, এটা হলো তার ওজন, ঠিক আছে? তার মানে একটা বস্তু নিচের দিকে তার ওজন কাজ করে ডাব্লিউ সমান এমজি, এন্ড উপরের দিকে যে বলটা কাজ করে সেটা হলো সে কত অনুভব করবে বা ফিল করবে। এন্ড এই লিফটটা বা এই বস্তুটার ত্বরণ হলো কি এ, ঠিক আছে? গেল। এখন লিফটটা তিন অবস্থায় থাকতে পারে। প্রথম কথা স্থির থাকতে পারে, তারপর হয়তো উপরের দিকে উঠতেছে, নিচের দিকে নামতেছে। তো স্থির অবস্থায় লিফট তোমাদের দেবে না। স্থির অবস্থায় যদি বলে একটা বস্তু কত অনুভব করবে বল, তাহলে তার ওজনের সমানই অনুভব করবে, কোনো ই নেই। এন্ড উপরের দিকে উঠতেছে না নিচের দিকে নামতেছে, উপরের দিকে ওঠা বা নিচের দিকে নামা, এই ক্ষেত্রে দুইটা কন্ডিশন কাজ করতে পারে। হয়তো সে সমবেগে যাইতেছে অথবা একটা ত্বরণ নিয়ে যাইতেছে। সমবেগ যদি যায়, সমবেগ গেলে আমরা জানি ত্বরণ জিরো, তার মানে তখন ত্বরণ জিরো হয়ে যাবে। আর যদি যে কোনো একটা ত্বরণ নেওয়া যায়, যে কোনো একটা ত্বরণ বা অসমবেগ, অসমবেগ থাকলে কিন্তু ত্বরণ থাকবে, তাহলে অসমবেগ বলতে পারে বা ত্বরণে বলতে পারে, সেই ক্ষেত্রে ত্বরণ তো ত্বরণই এ। তাহলে এখন আমরা জানি নিউটনের সূত্র অনুযায়ী কি বল সমান এম এ। এখন এই বলটা হলো লব্ধি বল, যেহেতু এই বস্তুটার উপর দুই দিকে দুইটা বল কাজ করতেছে, তার মানে লব্ধি বল কি একটা মাইনাস আরেকটা। তো যখন উপরের দিকে উঠবে তখন উপরেরটা মাইনাস নিচেরটা, কারণ উপরের দিকে যাইতেছে মানে উপরেরটা বড়, তাহলে উপরেরটা মাইনাস নিচেরটা। আর যখন নিচের দিকে নামবে তখন নিচেরটা মাইনাস উপরেরটা। তো তোমরা যদি বলে যে এত ত্বরণে উঠতেছে, উঠতেছে মানে উপরের আরটা বড়, তার মানে কি আর মাইনাস এমজি, ঠিক আছে? এটা সমান কি ওই যে এম এ, ঠিক আছে? আর যদি বলে নিচের দিকে নামতেছে, তাহলে নিচের দিকে কে কাজ করে ডাব্লু, তার মানে কি ডাব্লু মাইনাস, তখন ডাব্লু মাইনাস কি আর, ঠিক আছে? নিচেরটা মাইনাস উপরেরটা, এটা সমান এম। আর এই আরটাই কিন্তু তোমার অনুভব করে বলবে। তার মানে উপরের দিকে উঠলে একটা শর্ত, নিচের দিকে নামলে কিন্তু আরেকটা সূত্র। এই সূত্র থেকে তুমি আরটা এটার আরেক পাশে করে কিন্তু বের করে ফেলতে পারবা। এইটা হলো কি, এটা অল টাইম লিফটের ত্বরণ বা ওই বস্তুটার ত্বরণ, ঠিক আছে? যেই ত্বরণে ওটা নামা আসা করতেছে, আর আরটা হলো সে কত অনুভব করতেছে। আমাদের বইয়ে ওজনহীনতা, ভারহীনতা, অতি ভারহীনতা এই কয়েকটা টার্ম আছে, এই বিষয়গুলো আসলে কি দেখো। তো আমরা দেখছি যে লিফট উঠার ক্ষেত্রে উপরেরটা বড় মানে কি R minus MG equal M A, আর নামার ক্ষেত্রে নিচেরটা বড় মানে কি এমজি মাইনাস আর ইকুয়াল কি এম এ। তো উপরে যখন উঠবে, তুমি যখন লিফটের উপরে ওঠো তখন কিন্তু একটা ভার অনুভব করো, তাই না? তার মানে তখন তোমার ওজন বেশি মনে হয়। এই জন্য দেখো উপরে ওঠার ক্ষেত্রে আমরা দেখলাম এই আর সমান কি এমজি প্লাস এম এ, তার মানে তোমার যে নর্মাল ওজন তার সাথে কিন্তু একটা এম এ যোগ হয়ে যেতেছে। এই জন্য উপরে ওঠার ক্ষেত্রে আমরা একটু ভারী অনুভব করি, ঠিক আছে? কারণ আমাদের নর্মাল ওজনের থেকে আরেকটা অতিরিক্ত ওজন কিন্তু যোগ হয়। তো যখন লিফট নিচে নামতেছে, তার মানে আমি যখন নিচে নামি তখন কিন্তু আমি আমার ওজনটা কম অনুভব করি। কেন? কারণ নিচে নামার ক্ষেত্রে যে নিচে মানে কি MG minus R equal M A, এই ক্ষেত্রে আমি যেটা ফিল করব সেটা সমান কি দাঁড়ায়, আমার যে নর্মাল ওজন তার থেকে একটা পোর্শন বিয়োগ যায়। তার মানে অল টাইম লিফট যখন নামবে তখন আমার নর্মাল ওজন থেকে একটা পোর্শন বিয়োগ যাবে, মানে কি আমি আমার ওজন একটু কম অনুভব করব, তাই না? এইটা হলো ওজন কম অনুভব করতেছি। এখন কোনো টাইমে ওই লিফটটা কি করে জি ত্বরণে নামে, ঠিক আছে? এখানে লিফট যখন জি ত্বরণে নামবে তখন এটা কিন্তু জি হয়ে যাবে, তখন এমজি মাইনাস এমজি মানে জিরো। এটাই হলো কি ওজনহীনতা বা ভারহীনতা। ওজনহীনতা বা ভারহীনতা মানে কি আমার কোনো ওজনই মনে হবে না, আমার ওজন এখন জিরো, ঠিক আছে? কখন? যখন লিফট জি ত্বরণে নামবে। এখন লিফট যদি জি ত্বরণের থেকে বেশি ত্বরণ নিয়ে নামে, জি ত্বরণ মানে কত? 9.8। তো লিফট যদি 9.8 এর থেকে বেশি নামে, মনে করো 10 বা 20, ঠিক আছে, এত এ নামে, যদিও বাংলাদেশে এরকম নাই, যদি লিফট যদি জি এর থেকে বেশি ত্বরণে নামে তখন কিন্তু এই যে এটা কিন্তু জি এর থেকে বড় হয়ে যাবে। তার মানে তখন কি এমজি মাইনাস, এটা কিন্তু এম জি এর থেকে একটা বড় সংখ্যা, তার মানে তখন কিন্তু আমার বিয়োগ চলে আসতেছে, তাই না? কারণ এটা কি জি এর থেকে একটা বড়, তাহলে এমজি থেকে এম জি এর থেকে একটা বড় যদি বিয়োগ যায় তখন একটা মাইনাস। কোনো কিছুর ওজন কি মাইনাস হতে পারে? না। কোনো কিছুর ওজন নেগেটিভ মানে কি তখন অতি ভারহীনতা, তার মানে কি তোমার পাটা ফ্লোর থেকে উপরে উঠে যাবে, তুমি নর্মালি ভেসে লিফটের ছাদের দিকে তোমার মাথা কিন্তু বাড়ি খাবে, যেটা কিন্তু এরকম বাস্তবে আমরা এখানে দেখি যে হয় না, ঠিক আছে? তার মানে যখন লিফট জি এর থেকেও বেশি ত্বরণে নামবে তখন তুমি এতই ভারহীনতা হবে, অতি ভারহীনতা এটা বলি, তুমি নিজে উড়ে যাবা, ঠিক আছে? কারণ তোমার ওজন কি মাইনাস, তুমি উড়ে যেয়ে তোমার মাথা লিফটের ছাদে কিন্তু ঠেকবে। আচ্ছা, তো রাবিতে একটা কোশ্চেন আসছে, দেখো যে একটা lift 2.8 metre per second square ত্বরণে নিচে নামছে, তো কত অনুভব করবে? নিচে নামছে, তার মানে নিচেরটা বড়, নিচে মানে কি ছিল ডাব্লু, নিচে মানে কি ছিল ডাব্লু মানে কি এমজি, তার মানে নিচে মাইনাস উপরে, এটা সমান এম এ। তাহলে অনুভব করবে মানে আর লাগবে, তাহলে আরটা এই পারে করো, আর সমান কি এমজি মাইনাস এম এ, তাহলে এম এখানে কমন নাও, জি মাইনাস এ, এম এখানে কত বলছে 90 কেজি, জি হলো কত 9.8, আর সে নামছে 2.8, তাহলে 90 গুণন 7, তাহলে 7 নং 63, 630 নিউটন। এটাই সে অনুভব করে। এক কথায় নিচে নামছে মানে কি ওজন মাইনাস আর, উপরে উঠছে মানে কি আর মাইনাস এমজি, ঠিক আছে? আর এম এ তো ওই পাশেই থাকবে। এম।